কি বন্ধু, ঈদ কেমন কাটলো?
ঈদ তো পুরাই আগুন আগুন।
আগুন। এখানে এসে কেমন লাগতেছে?
এখানে তো সব খালি মধু মধু আর কচু কচু, আর চারদিকে শুধু ফুল আর ফুল।
কচু। সবার উদ্দেশ্যে কি বলবা তোমার?
সবার উদ্দেশ্যে বলি, বারাপোর্টে আসুক, মধু দেখে যাক, ফুল দেখে যাক, কচু দেখে যাক, প্রকৃতি দেখে যাক। তাড়াতাড়ি চলে আসেন সবাই, দেখা হোক, সবার সাথে দেখা হবে, এনজয় হবে। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদুল ফিতর 2025, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের পরন্ত বিকেলে যাচ্ছি মেলায়। আর মেলায় ঘুরতে যাওয়ার পাশাপাশি দুপাশের প্রকৃতিও খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
কি? হ্যাঁ, পাউডার।
আমি বাড়িতে যাবো, বাড়িতে ওই ভালোই
আমরা নৌঘাটে এসে পৌঁছালাম। এখানকার দৃশ্য দেখতে খুবই অপরূপ, সারি সারি নৌকা, দূরে সূর্য, সব কিছু মিলে অনেক সুন্দর।
অস্থির রে,
দেখতে পাচ্ছি ওপার থেকে একটা নৌকা চলে আসছে যাত্রী নিয়ে।
অস্থির তাই না? স্বপ্নের মতো এই জায়গাটা। অবশ্য নদী, নদীর পাড়ে মেলা, মাঝখানে নদী, সূর্য, এখানে নৌকা, তারপরে কি ফসলের মাঠ, এটা হলো নদীর ঘাট, পাশে মসজিদ।
বাড়ি তুলি নিয়ে সুন্দর হইলে এলো, তাই না? তাই এত কই আইবো।
পুরা গ্রাম ধরে চলে আসছে বোট, বালিকাটা ডিজার্ট। গ্রামের প্রকৃতি আসলে খুবই সুন্দর। এক পাশে নদী, নদীর কূল, আর এটা হচ্ছিল ফসলি জমি, ওই পাশে আবার বিল্ডিং। সব মিলে খুবই সুন্দর একটা পরিস্থিতি, খুবই সুন্দর অবস্থা। আর এই যে নৌকা ছাড়তেছে নদী ঘাট, এটা হচ্ছে বোরো ধান। এই যে নদীর পানি বাড়বে আর ধানগুলো পানির নিচে তলিয়ে যাবে, এর জন্য ওই ধানগুলো স্বল্প দিনেই পেকে যায়, স্বল্প মেয়াদি ধান। এইগুলো হচ্ছে ঘাস, নেপিয়ার ঘাস বলা হয়, গরুকে খাওয়ানো হয়। এই যে ড্রেজিং মেশিন, নদী খনন করা হয়, নদীর নব্যতা কমে যায়, এই জন্য খনন করে নব্যতা ফিরিয়ে আনা হয়। আমরা যাচ্ছি ওই যে ওইদিকে, একটু জুম করে যদি দেখাই এইরকম। ওখানে হচ্ছে পোর্ট আর কি, পোর্টকে কেন্দ্র করে প্রতি বছর মেলা হয়। আসলে মেলায় অনেক কিছু আসে, নাগরদোলা, তারপরে হলো ফায়ারিং গান থাকে। এই যে ছোট ছোট নৌকা, নৌকাগুলো দিয়ে মাছ ধরা হয়। এনাদের ঈদ দেখছেন, অনেকক্ষণ এই বোর্ডে বসেই কাটায় দিচ্ছে, ঘুরে বেড়াচ্ছে অনেকেই। তো সামনে একটু বেশি নৌকা, খুবই সুন্দর। উপরে কিন্তু ওই যে বালির ওই পাশে কিন্তু পিচ ঢালা রাস্তা আছে। এই যে বড় বড় ট্রলার, স্টিমার, তেলবাহী জাহাজ, ইঞ্জিন চালিত নৌকা, নদী, ফসলি জমি, তারপরে উপশহর। এ যেন তিনটা জায়গার সন্ধিক্ষণ, খুবই সুন্দর। যে ডাটা এটা তো ক্যাপচার করতে পারতেছে না, কিন্তু অনেক লোক, অনেকে ঘুরে ক্লান্ত হয়ে নদীর পাশে বসে বাদাম খাচ্ছে। এখন অনেক লোক, অনেক। ওয়াও, সে ভাইরাল ডায়লগের কথা মনে পড়তেছে, just looking like of wow. High রে এমডি তো বেড়াতে রাখছে রে। নৌকা আসলে ঈদ উপলক্ষে অনেকদের ভাড়া বাড়িয়ে দিয়েছে, অনেক টাকা, মানে অনেকটা ইনকাম করছে, টাকা গুনতেছে। অনেক ঈদকে পুঁজি করে ব্যবসা শুরু করছে।
ট্রেন চালাইলে ভিডিও করে আপলোড দিলে ভিউ হয়ে যাবে।
অনেক লোক। যদি একবার ফোকাস করি দেখেন অনেক লোক।
লও।
যা যা,
আরে কত মানুষ,
অনেক মানুষ, অনেক অনেক লোক, অনেক, একদম গাদাগাদি, বিশাল ট্রাফিক জ্যাম পড়ছে।
মেয়েরাও কাটাকাটি করে আসে না সব।
হ্যাঁ, ঈদে লোক বেশি অনেক, দেখছিস ভরে গেছে একদম।
এখানে খালি এই লাইনে একটা মধু আছে।
উরে সে এমডি সেই, হাই দে এটা, হাই দে,
মধু মধু মধু
রসমালাই। ওয়াও, অনেক লোক তো। মধু মোহাম্মদ পুরা আগুন, আগুন, অনেক লোক রে।
রসমালাই রসমালাই।
রসমালাই কই কই? আচ্ছা আসছি। ওই দেখ ভাসমান রেস্টুরেন্ট, ওই যে
কচু কচু কচু।
কচু। তুই তো ভালো ইয়ে দিতে পারিস, ভালো অ্যাক্টর।
এটা
এমডি এমডি এগুলো কি? এগুলো কি?
হ্যাঁ,
এগুলো কি?
সোনা সোনা, এগুলো সোনা।
সোনা। মিসাইলের
হিন্দুদের কাছে মিসাইল এক একটা।
মিসাইলের জ্বালানি। যাই হোক, আমরা মজা করলাম। এগুলো হচ্ছে কাউডাং কেক, অর্থাৎ গোবর। অনেক লোক।
কচু কচু কচু, আসো আসো আসো।
হ্যাঁ
এই খাওয়াই নেই দিয়ে আমাকে ব্লক মারতে
তাই ইয়া অনেক লোক, তাই না? অনেক জিনিস। কি বন্ধু, ঈদ কেমন কাটলো?
ঈদ তো পুরাই আগুন আগুন।
আগুন। এখানে এসে কেমন লাগতেছে?
এখানে তো সব খালি মধু মধু আর কচু কচু, আর চারদিকে শুধু ফুল আর ফুল।
কচু। সবার উদ্দেশ্যে কি বলবা তোমার?
সবার উদ্দেশ্যে বলি, বারাপোর্টে আসুক, মধু দেখে যাক, ফুল দেখে যাক, কচু দেখে যাক, প্রকৃতি দেখে যাক। তাড়াতাড়ি চলে আসেন সবাই, দেখা হোক, সবার সাথে দেখা হবে, এনজয় হবে। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। লাগছে।
এই অত বড় মেয়ে উঠেছেন
ওরে তো সেই সেই কোপ হবে, কোপ বন্ধু কোপ।
ওরা কোপ কোপ।
কিরে,
আরে দেখছস না
মায়ানমারের সাথে যুদ্ধ লাগলে তো তুই একাই একাই 100। সেই সেই
ওরা দেখ,
হ্যাঁ হ্যাঁ দেখবানে। আরে অল্প হয় নাই। এই হয়েছে, তুই ভালোই পারো স্যার।
ওরা কোপ দিয়ে দিছি। ওই মাঝখানে উপরটা সাফা করতে করতে আসো, সাবাস। 24-এর যোদ্ধা। আরে তুই তো ভালো যোদ্ধা।
আগে ট্রেনিং নিছিলাম।
মানে
আমি কাজ
নিচেরটা নামাই নিয়ে কষ্ট, মানে ফোটা নিয়ে কষ্ট। এই তো সাবাস।
একবারে সব
ও এবার তো ঠিকই লাগাইছে।
কোনটা কোনটা ক?
ওই যে উপরে, উপর তো সাফা করতে করতে আসো, এবার লাগে নাই রে। ও
100% কোনটা খালি কবি?
আর উপর তো সাফা করতে করতে আয়।
একবারে সব খাওয়া লাগবো।
এই লাগছে।
ওটা একটু বেশি হয়েছিল, সব ফুটে। হ্যাঁ, মেলার মূল আকর্ষণ বানান তেলে ভাই। হ্যাঁ, একটু বসি ভাই, এখন খাওয়া দাওয়া হবে। আর চটপটি আর হালিম। অনেক টায়ার্ড হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, তাই না? তুই কি খাবি জানি?
এই চটপটি
চটপটি। ও মোহাম্মদ চটপটি, ওই ওর নাম কি জানি? রাবিদ। রাবিদ হলো হালিম, আমিও হালিম। মামারে পাম মারি আইছি একটু, যাতে ভালো করে বানায়। এই পামে কাজ হয় কিনা, পামে কাজ হয় কিনা দে। হালিম চলে আসছে 2 প্লেট, এখন খাবো কচি করে। না চটপটি গেছি, ভুলে বানাইলে বানাইতে পারে। আমার মনে হচ্ছে ভুলে বানাইছে, আমি চটপটি বলছি 100%। গরম গরম খাই দেখিস কেমন লাগে। এ শুরু করলাম, তোর একটু অপেক্ষা কর, পাস নাই কি করার। নাইট ভিউ, নাইট ভিউ তো বাজু, পানির উপর ভাসমান রেস্টুরেন্ট, দেখতে খুবই সুন্দর। আমরা বাদাম কিনলাম, এখন বাদাম খাবো আর চিপস খাবো।
তাইতে তো দেখাই যায় না।
দে চিপস দে, তো স্টিক চিপস। ওরে অনেক সুন্দর, নাইট ভিউটা অনেক সুন্দরই লাগতেছে। এবার আসে লেট হয়ে গেছে এমডি রে, এবার আসে লেট হয়ে গেছে, কিছু দেখতে পারলাম না। ভাসমান রেস্টুরেন্ট। দে বাদাম দে, বাদাম খোল, বাদাম খাই। বসবে না
বয়
বয়, পরিষ্কার এডে বসি আয় বাই।
রাত্রে বাদাম খাওয়া লাগবে। ভিডিও ভালো আসতেছে না তো। ওরে শালার অন্যরকম ব্যাপার স্যাপার।
আমাদের জালসার মধ্যে তো মানে সাইনবোর্ড লাগানো হয়, দেখেনি তো ভাই, মানে বেচা কেনা বেত গাড়ি মোহনগঞ্জ হাটুরিয়া।
কি নাম? কি নাম?
এর নাম মুন্না স্পেশাল ঝালমুড়ি।
বাইরে লয়ে যাবেন। মুন্না স্পেশাল ঝালমুড়ি। ওরে সেই
এনে 7 দিন চলবে, বুঝছেন? 7 দিন, 7 দিন।
7 দিন ঠিক আছে, বেসন সেই তলা চলতেছে।
তারপরে মন্ত্রী বাড়ির সামনে অনেক।
আরে আমার তুই এভাবে খাইতেছিস
খুব ভালো, খুব ভালো।
কিবা কিবা হয়েছে? ভাল লাগে? একটু খা দেই। সে মজা রে। আগে খাই, ভিডিও পরে করি।
দেন
এ ভাই ভাল লাগছে, আরো দেন তো, আরো 20 টাকা দেন।
আর 20 টাকা
যাই রে স্যার।
মরিচ খাইছে রে গাদা।
30 এর মধ্যে দিতে পারি।
আমার 20 টাকা দেন আরো। ভালো লাগছে। রাকিব করে গেল।
ওরে স্পিড।
ওরে সাবাস, তো পুরাই পোপ বানাইতেছে মামা।
হ্যাঁ ভাই ভালো করে লাড়া চাড়া দিছে।
কাটিলেন, এই যে কাটি, সামনে কাটি আছে।
না ভিডিও করাবো, খাবো, এবার লস করে দেবো না।
যা খায় একে একে খায়।
আরে আজকের মতো এখানে শেষ। অন্ধকার চারদিক, অনেক অন্ধকার। বিদায়। আজকের মতো এখানেই শেষ। হ্যাঁ বন্ধু, বিদায়।
হ্যাঁ চলো চলো।
দেখাবে অন্য কোনো ব্লগসে, হয়তো আর এক সামনের ব্লগসে, অর্থাৎ সামনের ঈদে আমার বন্ধুকে আর সিঙ্গেল পাবো না, সে শ্বশুর বাড়ি যাবে, তখন তাকে খুব মিস করবো। কি সামনের ঈদে কি সিঙ্গেল পাবো তোমারে?
ঈদ পাওয়া যায় পারে, বিয়ে হলে তো ঈদের পরই হবে, বোঝেন নাই।
ঈদের পরে হবো। ঠিক আছে, সে প্রত্যাশায় রইলাম। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।